নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. শীতের কাঁপুনিতে বাঙালি কাঁপছে, bangla কাঁপছে। মকর সংক্রান্তির শীত নাকি রাম মন্দিরের শীত? বাঙালি ভাবছে, আমরাও ভাবছি, আপনারাও কাঁপছেন, শীতটাকে উপভোগ করছেন। যাদের শীতে একটু কষ্ট হচ্ছে তাদের বলছি আর কটা দিন অপেক্ষা করে যান, কদিন বাদেই শীতটা কমে গেলে তখন বলবেন এই শীতটা কতটা ভালো ছিল। রসিকতা করছি না, রসিকতা করছি না। আজকে অনেক ভেরি সিরিয়াস নোট, এমন একটা বিষয় নিয়ে এলাম যে বিষয়টা আপনাদেরও ভাবনার বিষয়। রাম মন্দিরে কাঁপুনি ধরেছে মমতার, যার জন্য সেদিনকে সেকুলার মিছিল করার চেষ্টা করছেন, কিন্তু বাঙালি বুঝতে পারছে তার কাঁপুনিটা কিসে। রামে কাঁপুনি। যেতে পারতেন, পরিষ্কার বাংলাকে বলতে পারতেন আমি রাম মন্দিরের ইনভিটেশন পেয়েছি, আমি যাচ্ছি, অসুবিধাটা কোথায় ছিল? এত কাঁপুনি কিসের জন্য, এত মিছিল করা কিসের জন্য? বাঙালি দেখছে, হাসছে আর ভাবছে এক রাম এই বাংলায় কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কাঁপুনিটা ধরিয়ে দিয়েছে। আর ঠিক যখন রামাতঙ্কের কথা নিয়ে আমরা বারবার বিভিন্ন সময় বলছি, তখন আরেকটা ছোট্ট বিষয় নয়, অনেক বড় বিষয় আমাদের সামনে ফুটে উঠল। আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় গান মেলা করেন, সেই গান মেলা করেন নন্দন চত্বরে, তার 151টা ছবি মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় বড় হোর্ডিং ফ্লেক্সে ভরিয়ে দেওয়া থাকে। আপনি যদি নন্দন চত্বরে সেই সময় গান মেলার সময় যান, আপনার মনে হবে আরে এ রাজ্যের মুখ্যমন্ত্রী তাহলে গান গাইতে আসছেন, এমন একটা ভাবভঙ্গি। সেখানে মান্না দে নেই, সেখানে হেমন্ত মুখোপাধ্যায় নেই, সেখানে অন্য কোনো সঙ্গীত শিল্পীর ছবি নেই, শুধুমাত্র হাসি হাসি মুখে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্দনার ছবি, গান মেলা পাশে লেখা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি। আমরা অসংখ্য অসংখ্যবার সেটা নিয়ে কথা বলেছি, কিন্তু সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর রাজত্বে একটা গানের অনুষ্ঠান, গানের শিল্পীদের সম্বর্ধনা দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত প্রিন্সেপ ঘাটে হওয়ার কথা ছিল। বিরোধী দল, বিরোধী রাজনৈতিক দলের পক্ষ থেকে সেই আয়োজন প্রিন্সেপ ঘাটে করছিলেন জিতেন্দ্র তেওয়ারি, ব্যবস্থাপনা করছিলেন এবং পেছনে ছিলেন শুভেন্দু অধিকারীর সমর্থন। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে সারা পশ্চিমবঙ্গ থেকে যেসব সঙ্গীত শিল্পীদের সমাদর করেন না, সম্বর্ধনা দেওয়া হয় না, তাদের গান শোনানোর মতো সুযোগ এ রাজ্য সরকার দেয় না, তার কারণ তারা তৃণমূল কন্ট্রোলড কোনো সংস্থার অধীন নয়। ফলত তাদের সবাইকে একটা মঞ্চে হাজির করে প্রিন্সেপ ঘাটে একটা অনুষ্ঠান করার পরিকল্পনা করেছিলেন। কিছুদিন আগেই আমরা শুনেছি, গত এক মাস আগে ডিফেন্সের কাছ থেকে অনুমতি চাওয়া হয়েছিল। সেই ডিফেন্স গত 18 তারিখ অনুমতিটা দেন এবং সেই 18 তারিখ অনুমতি দেওয়ার পর সঙ্গে সঙ্গে সেই অনুমতিপত্রটা লোকাল থানাতে পাঠিয়ে দেওয়া হয় বা উদ্যোক্তাদের পক্ষ থেকে, সেই উদ্যোক্তারা পাঠিয়ে দেন। তারপর এদিন অর্থাৎ 20 তারিখ হঠাৎ সকালবেলা ওই সংশ্লিষ্ট থানা থেকে জানানো হয় আপনারা অনুষ্ঠান করবেন না, তার কারণ লালবাজারে বলে দিয়েছে করা যাবে না। লালবাজারের পেছনে কে জানেন, কালীঘাটের 14 তলার বাসিনী ভদ্রমহিলা এবং তার ভাইপো, ওই হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জি, যারা 34টা না 70টা ফ্ল্যাটের মানে সম্পত্তির মালিক যারা বসে আছেন, তারা নির্দেশ পাঠিয়েছেন। ফলত বিনীত গোয়েল তার দপ্তর থেকে সংশ্লিষ্ট থানাকে বলে দেওয়া হয়েছে না, এর পারমিশনটা দেওয়া যাবে না। ভাবুন অবস্থা। বিরোধীরা গানের কোনো অনুষ্ঠানে সঙ্গীত শিল্পীদের সম্বর্ধনা দেবে, সেটাতেও রাজ্যের মুখ্যমন্ত্রীর মস্ত বড় না, অর্থাৎ গানেও না, রামেও না, গানেও না, রাম ভয় দেখাচ্ছেন। তারপরে যদি সঙ্গীত শিল্পীদের সম্বর্ধনা বিজেপি দিয়ে দেয় তাহলে আমার কি হবে, আমার সঙ্গীত মেলার কি হবে? কতটা নির্লজ্জ শয়তান একটা সরকার প্রশাসন এই মসনদে বসে আছে, এটা তার একটা জ্বলন্ত উদাহরণ। আমরা এই সমস্ত বিষয়টা নিয়ে চলে গিয়েছিলাম উদ্যোক্তাদের অন্যতম মুখ জিতেন্দ্র তিওয়ারি, আসানসোলে যিনি মেয়র ছিলেন, তাকে আমরা সরাসরি টেলিফোনে ধরলাম। কি বললেন আমাদের বাংলার মনকে শুনুন, চিনে রাখুন, চিনে রাখুন। ভদ্রমহিলার শুধু এখন কি কি রোগ হওয়া বাকি আছে সেইটাই চিন্তা করছিলাম। রামাতঙ্ক হয়ে গেছে, এটাও তো দেখছি গানাতঙ্ক। কিভাবে একটা সঙ্গীতের অনুষ্ঠান, শিল্পীরা এসে গেছেন, দর্শক এসে গেছেন, গান শুরু হবে, তার আগে সকালবেলা অনুমতি বাতিল করার নির্দেশ এলো কার কাছ থেকে? লালবাজার থেকে, বিনীত গোয়েলের দপ্তর। এই রাজ্য সরকারটা কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় চালাচ্ছেন এবং কত রকমের আতঙ্ক তাকে গ্রাস করছে, একদিকে রামাতঙ্ক গ্রাস করছে, একদিকে গানাতঙ্ক গ্রাস করছে, আর কি কি আতঙ্ক গ্রাস করছে জানি না, কিন্তু যা শুনলাম মারাত্মক। জিতেন্দ্র তিওয়ারি, আসানসোলের প্রাক্তন মেয়র, এই অনুষ্ঠানের অন্যতম উদ্যোক্তা, তিনি কি বললেন আমাদের কাছে সামনে, আমাদের এতে টেলিফোনে কি বললেন আসুন একবার শুনে নিন, তাহলে বুঝতে পারবেন আসল ঘটনাটা।
বলছি, এইমাত্র খবর পেলাম যে শেষ পর্যন্ত আপনারা প্রিন্সেপ ঘাট বা ওই কোনো একটা অঞ্চলে বন্দরের পারমিশন নিয়ে সেখানে গানের শিল্পী যাদের রাজ্য সরকার মর্যাদা দেয় না তাদের একটা অনুষ্ঠান এবং সম্বর্ধনা সভার আয়োজন করছিলেন। আপনি তার মূলত উদ্যোক্তা ছিলেন, অবশ্যই শুভেন্দুবাবু ছিলেন।
হ্যাঁ,
তো প্রশ্নটা হচ্ছে, বন্দর কর্তৃপক্ষ পোর্ট অনুমোদন দিয়ে দিয়েছে, লাস্ট মিনিটে আজকে সকালবেলা শেষ পর্যন্ত বোধহয় জয়েন্ট সিপি বা কোনো একটা সাউথের বা বন্দর সিপির কাছ থেকে, মানে বন্দরের কমিশনের কাছ থেকে, জয়েন্ট কমিশনের কাছ থেকে বোধহয় আপনারা একটা মেসেজ পেয়েছেন যে আপনাদের অনুমতি দেওয়া হচ্ছে না। ব্যাপারটা একটু বলবেন আমাদের?
আমরা অ্যাকচুয়ালি আমরা
একটু জোরে, একটু জোরে বলুন না।
মাসখানিক আগে আমরা বেশ কিছু এমন শিল্পী যারা পশ্চিমবঙ্গ সরকারের যারা তথ্য সংস্কৃতি দপ্তরের তরফ থেকে যে সঙ্গীত মেলার আয়োজন করা হয়েছিল সেখানে যাদেরকে সুযোগ করে দেওয়া হয়নি, যেহেতু তারা সরকারের তাবেদারি করতে পারেন না, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং তারা বলেন যে এই যে আমাদের বিভিন্ন জেলায় যে শিল্পীদেরকে বঞ্চিত করা হচ্ছে আমরা এর প্রতিবাদ করতে চাই এবং বিরোধী রাজনৈতিক দলের নেতা হিসাবে আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে যে আমাদের কণ্ঠস্বর তুলে ধরা।
হুম হুম হুম
আমরা তারপর আমাদের বিরোধী দল নেতা suvendu adhikary মহাশয়ের সঙ্গে আলোচনা করি এবং তিনি বলেন যে আপনারা যদি সত্যি সত্যি তাদেরকে একটা মঞ্চ প্রদান করতে চান তাহলে আমি আপনাদের পাশে আছি, আপনারা করুন।
হুম হুম
পরবর্তী ক্ষেত্রে আমরা প্রিন্সেপ ঘাটে এই একদিনের বঙ্গীয় সঙ্গীত উৎসব বলে একটা উৎসব আমরা বঙ্গীয় সঙ্গীত মেলা বলে একটা মেলা করব এই সিদ্ধান্ত নিই। এবং প্রায় মাসখানিক আগে আমরা প্রেস মিট করে এটা সবাইকে জানাই, শিল্পীরা আমাদের সঙ্গে যোগাযোগ করে। পরবর্তী ক্ষেত্রে পুলিশের সঙ্গে যোগাযোগ করা হয়। পুলিশ বলে যে যেহেতু যে ভেন্যু, সে ভেন্যুর ওনার ডিফেন্স বা সেনা, স্বাভাবিকভাবে তাদের কাছ থেকে আপনাদের যদি এনওসি আনতে পারেন তাহলে আমাদের কোনো আপত্তি নেই। আমরা ডিফেন্সের যারা কর্তা ব্যক্তি তাদের কাছে অ্যাপ্লাই করি এবং তারা 18 তারিখ আমাদেরকে এনওসি দিয়ে দেন। এবং এনওসি পাওয়ার পর সঙ্গে সঙ্গে আমরা লালবাজারে জয়েন্ট সিপিকে সেটা মেল করে দিই। এবং তারপর লোকাল থানার আধিকারিকরা আসেন, তারা ভেন্যু পরিদর্শন করেন, তারা আমাদেরকে অ্যাডভাইস করেন যে মঞ্চ কোন দিকে করতে হবে, দর্শকরা কোন দিকে বসবেন, আরও যারা গেস্টরা আসবেন তাদের এন্ট্রেন্স কী হবে, সবটাই তারা আমাদেরকে গাইড করেন। এবং সে অনুযায়ী আমাদের সমস্ত কাজ হচ্ছিল। কাল সারা রাত কাজ হয়েছে। আজ সকালে স্থানীয় থানার ওসি আমাকে ফোন করে বলেন যে আমাদেরকে জানানো হয়েছে লালবাজার থেকে যে আপনাদের পারমিশনটা ওনারা এন্টারটেইন করতে পারছেন না, এই ধরনের একটা মেল আমাদের কাছে এসছে, তো আপনারা প্লিজ এটা করবেন না। তখন আমরা বলি যে ঠিক আছে, সে মেলের কপি দিন আমাদেরকে। তো উনি আমাকে হোয়াটসঅ্যাপে ওই মেলের কপি দেন এবং সেটাতে সত্যিই লেখা আছে যে না, আমরা আপনাদের এই পারমিশন দেওয়া হচ্ছে না। পরবর্তী ক্ষেত্রে আমরা সেখানে যাই এবং আমরা শিল্পীরা চলে এসেছিল বিভিন্ন অঞ্চল থেকে, পাহাড় থেকে চলে এসেছে শিল্পীরা। এবার তাদের কাছে আমাদের মাথা নত হচ্ছে। বিভিন্ন জেলা থেকে শিল্পীরা অন the way ছিলেন, তাদেরকে আমরা বলেছি যে আপনারা ব্যাক করে যান, কিন্তু শিল্পীরা তো বলছেন যে না, এটা তো ঠিক হলো না, তারা খুব দুঃখ পেয়েছেন। তো আলটিমেটলি আমরা আবার সবটাই আমাদের বিরোধী দলনেতার নলেজে আনি এবং তিনি বলেন যে যেহেতু শনিবার রবিবার কোর্টে যাওয়ার স্কোপ থাকলো না, তখন তিনি বলেন যে ঠিক আছে, আলটিমেটলি এই শিল্পীদেরকে আবার আমরা সুযোগ করে দেবো সরস্বতী পুজোর পরে যে কোনো একটা অডিটোরিয়ামে, যেখানে রাজ্য সরকারের অনুমতি লাগবে না, সেরকম অডিটোরিয়ামে আবার এই অনুষ্ঠান হবে এবং সেখানে এই শিল্পীদেরকে আবার সুযোগ করে দেওয়া হবে।
জিতেনবাবু, একটা কথা বলি, কোন থানার অধীন, মানে কোন থানা এটা করলো আপনাদের?
এটা নিউপোর্ট থানা সম্ভবত।
এবং লালবাজার থেকে জানানো হয়েছে?
হ্যাঁ, লালবাজার থেকে জানানো হয়েছে। নিউপোর্ট থানার ওসি জাস্ট আমাকে ওই লালবাজার থানার মেসেজটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছেন।
আচ্ছা, আমাকে একটা কথা বলুন, আপনারা লালবাজারকে কবে জানিয়েছিলেন?
লালবাজারকে আজ 15 দিন আগে জানানো হয়েছে। তারপর তারা বলেন যে ইন রাইট, এবং ইন রাইটিং এখন আপনাদের দেওয়ার দরকার নেই, ইন রাইটিং তখনই দেবেন যখন আপনারা এই ল্যান্ড ওনার তার এনওসিটা পেয়ে যাবেন। আমাদের নলেজে থাকলেও আমরা সবটা দেখছি।
এনওসিটা কবে পেয়েছিলেন?
18 তারিখ পেয়েছি, 18 তারিখে আমরা দিয়ে দিয়েছি, পাওয়ার 2 মিনিটের মধ্যে আমরা মেল করে দিয়েছি।
আচ্ছা, আর শেষ মুহূর্তে আজকে 20 তারিখ সকালবেলা আপনাদের পোর্ট জানালো আমরা পারমিশন দিচ্ছি না।
হ্যাঁ, এবং গতকালও তো অনেক পুলিশ অফিসার এসেছিলেন, তারা গাইড করেছেন আমাদেরকে যে মানে বিভিন্ন ডেকোরেশনের কাজ, এন্ট্রেন্স, এইসব গাইড করেছেন তারা, মঞ্চর অভিমুখ কোন দিকে হবে সবটাই তারা গাইড করেছেন।
না, ইন্টেনশনটা তো পরিষ্কার হয়ে গেল যে আলটিমেটলি আপনাদের খরচাটা করিয়ে দেওয়া, দিয়ে লাস্ট মিনিটে পারমিশনটা ক্যান্সেল।
তো হ্যাঁ, ওই আমি ওটাই বুঝতে পারলাম। কিন্তু খরচা করিয়ে দেওয়া বড় ব্যাপার না। আমাদের কাছে সবচেয়ে দুঃখের যেটা, যে বিভিন্ন জেলা থেকে যে শিল্পীরা এসেছিলেন তারা তো মানে হয়তো চোখের জল আমরা দেখিনি, কিন্তু ভেতরে ভেতরে তো কাঁদতে কাঁদতে তারা ফেরত গেলেন না।
স্বাভাবিক, স্বাভাবিক, খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক।
এটা তো ঠিক না, না এটা তো, এবং কালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া বলা হয় কলকাতাকে, সে কালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়ার মাটিতে শিল্পীরা গান করতে পারবে না।
হ্যাঁ, আপনারা এক্স্যাক্টলি কোন জায়গাটা অনুষ্ঠান করছিলেন?
প্রিন্সেপ ঘাটে, প্রিন্সেপ ঘাট
প্রিন্সেপ ঘাটে। প্রিন্সেপ ঘাট তো সরাসরি ডাইরেক্ট কলকাতা পুলিশের অনুমতির দরকার হয় না।
না, কিন্তু তবু ওরা করেছে। ওরা বলেছে যে যেহেতু যখনই আপনি ডিফেন্স আপনাকে কোনো এনওসি দেয় তখন ওরা বলে দেয় যে subject to approval of local administration. ওই লাইনটাকে, ওই একটা সেন্টেন্সকে ওরা হাতিয়ার করে বলছে যে না, এই যে যেহেতু সাবজেক্ট টু লোকাল অ্যাডমিনিস্ট্রেশন বলতে তো আমরা, তো আমাদের তো যেটাই হোক না কেন, এটা তো কোনো আমরা কোনো মানে গুন্ডা বদমাশরা সেখানে উপস্থিত হয় না, শিল্পীরা উপস্থিত হয়েছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেখানে বা যারা গান করবেন বা যারা গান শুনবেন তারাই তো উপস্থিত হয়েছেন।
আপনার
তো তাদেরকে
অনুষ্ঠানটা কতক্ষণে করতে গিয়েছিলেন?
সব একটা থেকে স্টার্ট হওয়ার কথা ছিল, রাত 9টায় শেষ হয়ে যেত।
এবং ঘটনাচক্রে সেটা হচ্ছে যে যে অনুমতিটা আপনার ক্যান্সেল করা হলো, সেটা অনুষ্ঠানের দিন সকালবেলা ক্যান্সেল করা হলো।
একদম একদম অনুষ্ঠানের দিন সকাল মানে 11:30টার সময় পুরো ডেকোরেশনের কাজ, সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর অনেক শিল্পী মাঠে পৌঁছে গেছেন, তারা প্রতিবাদ স্বরূপ একটা গান করলেনও মাঠে, দর্শকরা মাঠে পৌঁছে গেছেন, তখন আমাদেরকে জানানো হলো এটা।
হ্যাঁ, মূল কথা হচ্ছে যে শিল্পীরাও আমার।
হ্যাঁ, একদম একদম কমিটেড টুয়ার্ডস সরকার থাকতে হবে।
হুম।
যারা তাদের শোষণ করবে না, তারা ইন্ডিপেন্ডেন্টলিও পারফর্ম করতে পারবে না।
জিতেন্দ্রবাবু,
এই ধরনের
নোংরার একটা ক্লাস থাকে, ডাস্টবিনের একটা ক্লাস থাকে, ভাগাড়ের একটা ক্লাস থাকে, কালীঘাটের কোনো ক্লাস নেই। এটাই হচ্ছে এসেন্স অফ the story.
কি করব না না, আমাদের দুঃখ দেখুন, আমাদের পলিটিক্যালি আমরা ফেস করি, আমাদের বিরুদ্ধে মামলা হয়, জেলে পাঠানো হয়, সবটা হয়, আমরা ফেস করি।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
কিন্তু এই শিল্পীরা তো এগুলো ফেস করেন না, তারা তো খুব সেন্সিটিভ না, তাদেরকে নিয়ে এই ছেলে খেলাটা না করলেই ভালো হতো।
ঠিক ঠিক।